Hey guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি চলে এসেছি একটা রান্নার ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে মুরগির স্টমাক। আমি ভেবেছিলাম আজকে একটু মুরগির স্টমাকের কষা বানাবো ঝাল ঝাল করে। আমার খেতে খুব ভালো লাগে এটা। তোমাদের কার কার এটা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ফার্স্টে আমি সব রেডি করে নিয়েছি। আর এটা হচ্ছে আমি ব্লেন্ড করব, তো সেই জন্য আমি জিরে, গোটা জিরে, রসুন, তারপর পেঁয়াজটা কুচি করে নিয়েছিলাম, আর এর মধ্যে আছে আদা, লঙ্কা, এগুলো দিয়ে আমি ভালো করে এটা মিক্সিতে ব্লেন্ড করে নেব। তো দেখো ব্লেন্ড করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মশলাটা। এই যে দেখতেই পাচ্ছ আমার মশলাটা ব্লেন্ড করা হয়ে গেছে। তারপর আমি ওভেনটা ধরিয়ে দিলাম, মানে জ্বালিয়ে দিলাম। তারপর কড়াইটা একটু গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। পুরো রান্নার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা অবশ্যই দেখো, আশা করি ভালো লাগবে। আর কাদের কাদের এরকম খেতে ভালো লাগে, মানে মুরগির স্টমাকটা বেশ ঝাল ঝাল করে কষা কষা করে, আমার তো ভীষণ ভালো লাগে। আর কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর রান্নাটা কেমন লাগছে সেটাও জানিও, কোথাও ভুল হলে সেটাও জানিও। আমি আমার নিজের মতো করে রান্না করি। যাই হোক, ফার্স্টে আমি সাদা তেল দিয়ে দিয়েছিলাম এতে গরম করার জন্য তেলটা। তো তারপর একটু তেলটা গরম হওয়ার পর আমি এর মধ্যে আলুগুলো ভেজে নিলাম। ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছিলাম, সেগুলো আমি শুধু অল্প একটু হলুদ দিয়ে আলুটা ভেজে নিয়েছি। তো দেখো আলুটা লাল লাল হয়ে গেলে পরে আমি আলুটাকে নামিয়ে নেব। আলুটা বেশ কিছুক্ষণ ভাজার পরে আলুটা লাল লাল, বেশ হালকা হালকা লাল লাল হয়ে গেছে, তখন আমি আলুটা নামিয়ে নিলাম। আর তারপর এতে আমি দিয়ে দেবো তেজপাতা, আর তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে বেশ ভালো করে এটা নাড়াচাড়া করবো যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা একটু লাল লাল কালার না হবে। একটু পেঁয়াজটা হালকা লাল লাল কালার হওয়ার পরে আমি এর মধ্যে বাকি মশলাগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে গেছে, তাই আমি এর মধ্যে বাকি মশলাটা দিয়ে দিলাম। দিয়ে মশলা দিয়ে এটা বেশ কিছুক্ষণ একটু কষাতে হবে। তারপর এর মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে দেবো। তোমরা যে যে পরিমাণ মতো লবণ হলুদটা দিয়ে দেবে। আর তারপর এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো ভালো করে দিয়ে দিচ্ছিলাম এর মধ্যে একটু। তারপর আমি এটা দিচ্ছিলাম হচ্ছে ধনে গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, পরিমাণ মতো একটু ধনের গুঁড়ো দিয়ে দিতে হবে। তারপর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছিলাম যাতে কালারটা একটু সুন্দর আসে, কারণ এটা যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছিলাম তাই জন্য একটু কালার দিয়েছিলাম।
তারপর মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছিলাম যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। তারপর আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে বেশ কিছুক্ষণ কষানোর পর আমি দিয়ে দিলাম টমেটো কুচি। এবার টমেটো কুচি দিয়ে এটাকে ভালো করে মানে যতক্ষণ পর্যন্ত একটু ভালো করে মশলাটার সাথে টমেটোটা মিশে না যাচ্ছে ততক্ষণ আমি একটু ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিলাম। আর একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো, কারণ চিনিটা রান্নাতে স্বাদ বাড়ায় আর কালারটা একটু সুন্দর আসে, তো সেই জন্য আমি চিনিটা দিয়েছিলাম পরিমাণ মতো অল্প একটু। তারপর আমি এতে কুচি করে মানে স্টমাকগুলো পিস পিস করে সুন্দর করে ধুয়ে কেটে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম, সেইগুলো এতে দিয়ে দিলাম। তারপর এটাকে আমি বেশ কিছুক্ষণ ধরে কষাবো, কারণ স্টমাকটা বেশ শক্ত শক্ত থাকে। এটাকে ভালো করে যদি আমি না কষিয়ে রান্না করি তাহলে ভালো লাগবে না, শক্ত শক্ত লাগবে আর একটা কেমন একটা ভালো লাগে না আর কি খেতে, একটা কাঁচা কাঁচা গন্ধ আসে। তাই আমি এটাকে বেশ মোটামুটি 30 মিনিট মতন ভালো করে কষিয়ে নিয়েছি, 30-40 মিনিট মতন ভালো করে কষাবো এটাকে। তো দেখো ভালো করে আগে মশলাটা দিয়ে আমি কষাচ্ছি এটাকে, তারপর পরিমাণ মতো অল্প অল্প করে জল দিয়ে এটাকে মোটামুটি 30 থেকে 40 মিনিট মতন করে মানে কষিয়ে নিয়েছিলাম, যাতে সুন্দর সফট হয় স্টমাকটা খেতে। জল দিয়ে দিয়েছি, এবার আমি ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকনা খুলে ফেলেছি, এবার দেখতেই পাচ্ছ বেশ অনেকটা রান্না হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। তো আমি এর মধ্যে আবার অল্প একটু করে জল দিয়ে এটাকে বেশ 30 থেকে 40 মিনিট মতন এটাকে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে। যত এটাকে আমি বেশি করে কষাচ্ছি, কারণ রান্নাটা পুরোটাই কষানোর উপর নির্ভর করে, যত ভালো হবে পুরোটা কষানোর উপরেই হবে, মানে যত আমি ভালো করে মশলাটাকে সুন্দর করে কষাবো রান্নাটাও তত টেস্টি হবে খেতে। তো আমি এটাকে বেশ কিছুক্ষণ মানে বেশ কয়েক মিনিট ধরে 30-40 মিনিট মতো কষিয়ে, ফার্স্টে আমি এটাকে মোটামুটি 20 থেকে 25 মিনিট কষিয়েছিলাম, আর তারপর আলুটা দিয়ে দিয়েছিলাম। আলুটা দেওয়ার পর আরও 10 মিনিট মতন এটাকে কষিয়ে নিয়েছি, যাতে আলুটা একটু ভালো মতো সিদ্ধ টিদ্ধ হয়। তো তারপর রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছিলো। দেখতেই পাচ্ছ। আর কালারটা কিন্তু দারুণ এসেছিলো আর খেতেও হেভি হয়েছিল, ঝাল ঝাল করে, উফ সেরা।
তো আমি এরকমভাবে মোটামুটি অনেকক্ষণ রান্না করার পর লাস্টে একটু ওপর দিয়ে হালকা করে ঘি ছড়িয়ে দিয়েছিলাম। আর রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। আর ঘি ছড়িয়ে দিয়ে আমি ভাবলাম এটাকে নামিয়ে দেবো। একটু ঝোলটা মানে একটু জলটা একটু শুকোলে আমি এটাকে নামিয়ে দিতাম, মানে নামিয়ে দিয়েছিলাম। আর খেতে এটা খুব ভালো হয়েছিলো। আর যাদের যাদের আমার রান্না দেখতে ভালোবাসো বা আমার ভিডিও দেখতে ভালো লাগে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো এটা হচ্ছে ফাইনাল লুক। টাটা, সবাইকে ভালো থেকো।